আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি সময় টোয়েন্টি ফোর টিভিতে। সঙ্গে আছি আমি আরফি আহমেদ পারুল। তথ্যচিত্রে মোহাম্মদ জিয়াউল হোসেন জুয়েল। নারায়ণগঞ্জ তিন নং মৎস্যঘাট শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। বিএনপি চেয়ারপারসন দেশমাতা বেগম খালেদা জিয়ার সার্বিক সুস্থতা কামনা ও স্বৈরাচার ও বৈষম্য বিরোধী আন্দোলনে সকল শহীদ ছাত্রছাত্রী ও আহতদের সুস্থতা কামনা দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি মহানগর যুবদল নেতা K M Mazharul Islam Joseph, Bangladesh reporters ক্লাবের নারায়ণগঞ্জ জেলা সভাপতি মোহাম্মদ জিয়াউল হোসেন জুয়েল, রানা মান্নান, আতিকুর রহমান সবুজ, হাজী সাইদুর রহমান, মিঠু, মুসা, হারুন, আলো আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।